আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা অনেক বেশি প্রসিদ্ধ কুসংস্কার, যে কুসংস্কারটা আমাদের সমাজের অনেকের মধ্যেই দেখা যায়। আমার মনে হয় এমন ঘর বা এমন লোক কম আছে যে কুসংস্কারের মধ্যে নাই। কুসংস্কারটা শুনলে আপনি হয়তো বুঝবেন যে এটা সত্যিকার অর্থে কুসংস্কার। বিষয়টা হলো, আমাদের দেশের অনেক মানুষ মনে করে যে আমরা যেই বালিশ ব্যবহার করি ওই বালিশের মধ্যে কেউ পাড়া দিলে, পা দিলে, পাড়া দিলে যখন ঘুমাতে যায় তখন মাথা ব্যথা করে। এই বিষয়টা অনেকের কাছে শুনবে। যখন বাচ্চারা বালিশের উপর পাড়া দেয় বা বালিশ নিয়ে খেলাধুলা করে, বালিশের উপর পা রাখে, তখন বলে যে বালিশে পাড়া দিও না, মাথা ব্যথা করবে। তো এই বিষয়টা একটা কুসংস্কার, শরীয়ত এটা সমর্থন করে না। বাকি বালিশের মধ্যে যেহেতু আমরা মাথা রাখি, এখানে পা না দেওয়াটাই উত্তম সৌন্দর্য। তো এটা আমরা সতর্ক থাকবো। বাকি বালিশের মধ্যে পাড়া দিলে বা পা রাখলে মাথা ব্যথা করে, ঘাড় ব্যথা করে বা মাথার মধ্যে কোনো সমস্যা হয়, এমন ধারণা রাখাটা এটা সত্যি একটা কুসংস্কারমূলক। আমরা এই বিশ্বাসটা করব না। শরীয়তে এই সকল কুসংস্কারগুলো বিশ্বাস করে না। আমাদের সাথে যত ভালো এবং মন্দ হয় সবকিছুই মিন ইনদিল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। আমরা বিষয়টা সতর্ক থাকবো ইনশাআল্লাহ।